সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা স্টার ট্যাটু করা ছিল। এই ট্যাটুটা এই যে বিষ পাতা না কি যেন দিয়ে তোলার চেষ্টা করছে, ট্যাটু ওঠে নাই। তো এই ধরনের ট্যাটু লেজার মেশিন ছাড়া রিমুভ করা যায় না। আপনাদের যাদের এই ধরনের ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে লেজার মেশিন দ্বারা এই ট্যাটুগুলো রিমুভ করা হয়। আমাদের কাছে CO2 laser machine আছে, এছাড়া ট্যাটু রিমুভ করার জন্য লেজার মেশিন আছে, কিউ সুইচ লেজার মেশিন। আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে লেজার মেশিন দ্বারা এই ট্যাটুগুলো খুব সুন্দরভাবে রিমুভ করা হয়। এই ট্যাটুটা আসলে আগে তোলার জন্য অনেক চেষ্টা করছিল, একটু কাছে আগালে আসে দেখেন ভিউয়ারদের। এই যে এখানে ক্ষত করে ফেলছে, কি যেন দিয়ে তোলার চেষ্টা করছে, ট্যাটু ওঠে নাই। এভাবে ট্যাটু ওঠে না, আসলে লেজার মেশিন ছাড়া ট্যাটু রিমুভ করা যায় না। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এছাড়া কাটা দাগ রিমুভ করা হয় CO2 laser machine দ্বারা। ক্লিয়ার দেখা যাচ্ছে না?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, একটু কাছে আগে নিয়ে আসেন,
মানে লেজার না অল্প অল্প দম নেই।
কাছে একটু আগে নিয়ে আসেন আপনার। কাছে আগে নিয়ে আসো, দেখাও। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এই ট্যাটুটা রিমুভ করা হয়ে গেল। এটা এই ধরনের ট্যাটু দেখা গেছে যে মেশিন দিয়ে করছিল, এটা এই দুইটা বা তিনটা সেশন লাগে, তাহলে একদম ক্লিয়ার হয়ে যায় প্রপারলি। কারো ক্ষেত্রে একটা সেশনে ওঠে, তবে ট্যাটু জিনিসটা করতে একবারে হয়, কিন্তু ওঠানোর সময় দুইটা বা তিনটা সেশন দেওয়া লাগে, দিলে একদম প্রপার ক্লিয়ার হয়ে যায়। আপনারা ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। লেজার মেশিন দ্বারা একটা দুইটা সেশন দিলে অনেক সুন্দরভাবে ট্যাটুগুলো রিমুভ হয়ে যায়। আর কারো ক্ষেত্রে তিনটাও লাগে, এটা স্কিনের গভীরে যদি চলে যায় কালার, সেক্ষেত্রে আর লেজারের সেশনটা বেশি দিতে হয়।
সেভ করে দেন।
দাদা।
হ্যাঁ।
অফিসে।
হ্যাঁ, সেভ।